আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু আর পাউরুটি দিয়ে এই রকম ভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম। আপনারা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার পুরো ভিডিওটা ফলো করেন, তাহলেই আপনারা এই রকম সুন্দর উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে নরম সফট একটা স্ন্যাক্স আইটেম ঘরে বসে 10 মিনিটেই তৈরি করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই স্ন্যাক্সটা আমি কীভাবে তৈরি করেছি। Let's go to my channel. এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করে। আপনি চাইলে কাঁচা আলু গ্রাইন্ডারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। আমার কাছে সেদ্ধ আলুটা দিয়ে বেটার মনে হয়, ওই জন্য আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে সুন্দর করে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনার হাতের কাছে যদি ম্যাশার না থাকে আপনি কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে ম্যাশ করে নিলাম। আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হালকা একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এটার সম্পূর্ণ যেই স্বাদটা নিয়ে আসবে ম্যাগি মশলা। এরকম একটা ম্যাগি মশলা আপনারা দিয়ে দিবেন এই আলুর পুরের মধ্যে। আর আমি পেঁয়াজটাকে কিন্তু বেশি প্রেশার দিয়ে পেঁয়াজ থেকে যে পানিটা থাকে ওইটা বের করব না, তাহলে কিন্তু একটু পানি পানি ছেড়ে দিবে, খেতে ভালো লাগবে না। আলতো হাতে আপনি আলুর সাথে মেখে ভর্তার মতো করে পুরটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে মেখে নিচ্ছি। আমার পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি। আমাদের বাসায় দেখা যায় অনেক সময় পাউরুটি থেকে যায়, তো সেই পাউরুটি থেকে আপনি এরকম কিছু পরিমাণ পাউরুটি নিয়ে তারপর হচ্ছে আমি পাউরুটিটাকে বেলে একটা যে কোনো জিনিসের সাহায্যে কেটে নিতে পারবেন। আমি একটা পটের মুখা দিয়ে তারপর হচ্ছে কেটে নিলাম। এরপর আমি হচ্ছে যেই আলুর পুরটা তৈরি করেছি সেই পুরটা এর মধ্যে দিয়ে তারপর চারো সাইড থেকে একটু পানি দিয়ে ভিজিয়ে রুটিটাকে একটু নরম করে তারপর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। একদমই সিম্পল। এটা করতে একদম হাতে 10 থেকে 12 মিনিট টাইমের মধ্যে আপনি অনেকগুলো স্ন্যাক্স তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মুখটা বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সাহায্যে আরেকটা রুটি কেটে তারপর তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা দ্রুত ও অল্প সময়ের মধ্যে আমি করে নিচ্ছি। পুরটা দিয়ে পানি দিয়ে একটু হালকা ভিজিয়ে তারপর হচ্ছে চেপে চেপে শুধু মুখটা বন্ধ করে দিলেই হবে। আমার এইভাবে সবগুলো স্ন্যাক্স আমি তৈরি করে নেব। সবগুলো স্ন্যাক্স তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিছু ব্রেড ক্রাম নেব। আপনার বাসায় যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে এই রুটির যেই সাইডের অংশগুলো থাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্রেড ক্রামটা তৈরি করে নেবেন। আমার এই রুটির যে সাইডের অংশগুলো ছিল এগুলো আমি ফেলে না দিয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে তারপর হচ্ছে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে একদম গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে শুকনো একটা প্যানের মধ্যে ভেজে তারপরে সংরক্ষণ করতে পারেন, দোকান থেকে আর ব্রেড ক্রাম কিনতে হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আপনাদেরকে সমস্ত টিপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এভাবেই আমাকে ফলো করে যান, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে অনেক টিপসই মিস করতে পারেন। আর আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে আটা আর হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। এখন নর্মাল পানি দিয়ে আমি এটাকে তারপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন একটু সুন্দরভাবে মিক্সড করে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলাও করা যাবে না আর বেশি ঘনও করা যাবে না, এরকম পরিমাপেই থাকতে হবে। এরপর আমি একটা করে স্ন্যাক্স নিব আর এই ব্যাটারের মধ্যে একটু চুবিয়ে তারপর হচ্ছে এখান থেকে উঠিয়ে আমি যেই ব্রেড ক্রামটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি সেই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। উঠিয়ে এখন আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। একবার কোট করলেই হবে, ডাবল কোট করতে হবে না। একবার কোট করলেই এটা সুন্দরভাবে কোট করা হয়ে যায়। চারপাশ থেকে ঘুরিয়ে ঘাড়িয়ে একটু সুন্দরভাবে কোট করে ঝেড়ে উপর থেকে আলগা যেই ব্রেড ক্রামগুলো থাকবে ওগুলো ঝরিয়ে তারপর হচ্ছে রেখে দেবো। সেমভাবে আমি সবগুলোই ব্যাটারের মধ্যে মিশিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব।
করে।
দেখতেই পাচ্ছেন কতটা ইজি এই স্ন্যাক্সটা তৈরি করা। আপনারা যখন তখন বাসায় এটা তৈরি করে খেতে পারবেন। আর এত সুন্দর স্ন্যাক্স আইটেম দেখানোর জন্য একটা লাইক তো অবশ্যই পেতে পারি, তাই না? এখনও যারা লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিবেন। আর এই রকম সুন্দর সুন্দর সিম্পল সিম্পল রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে হবে। যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি চুলোয় প্যান বসিয়ে ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে রান্নার সাদা তেল অর্থাৎ সয়াবিন তেলটা দিয়ে নিয়েছি। আর তেলটা একদম ভালোভাবে হাই হিট করে নিয়েছি। এটা কোনোভাবেই অল্প আঁচে করা যাবে না, একটু হাই হিটে করতে হবে, যেহেতু এটার মধ্যে আমার সেদ্ধ করার মতো কিছু নেই। আমার আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রথম থেকেই। তো এখন হচ্ছে হাই হিটে আমি এটাকে ভেজে নেব। যদি লো হিটে ভাজতে যাই তাহলে এটার মধ্যে অনেক পরিমাণে তেল চুপসে যাবে আর খেতে অত একটা ভালো লাগবে না যদি বেশি তেল ভিতরে নিয়ে ফেলে। তো আপনি হচ্ছে একটু হাই হিট করে ভাজবেন, তাহলে এটা তেলটা একদমই কম লাগবে। দেখতেই পাচ্ছেন আমি একটু উল্টে পাল্টে চারো সাইড থেকে ঘুরিয়ে সুন্দর করে এটাকে ভেজে একটু লাল রং করে নেব। এটার কালারটা যেন একটু লালচে হয়ে যায়। আর এখন তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একদম অল্প সময়, 2 মিনিটের মধ্যে আপনার ভাজা হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার স্ন্যাক্সগুলো সব তৈরি করা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে সার্ভ করছি। আর এই স্ন্যাক্সটা সকাল বিকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, যেই কোনো সময় আপনি তৈরি করতে পারেন মাত্র 10 থেকে 12 মিনিট সময়ের মধ্যে। আর এটা সস বা মেয়োনিজ দিয়ে খেতে এত ভালো লাগে, দুর্দান্ত একটা স্ন্যাক্স। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই বন্ধুরা।